এখন যে ভিডিওটি তৈরি করব এটা আসলেও একবার হলেও দেখার দরকার সবার। কেন? কারণ বিষয়টা যদি আপনার হয়, আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন বা আপনার পরিবারে কেউ থাকলে তাদেরকে জানাতে পারবেন। অনেক সময় কি হয়, আত্মহত্যা চিন্তা আসলে কি করব বা কি করার আছে সেই বিষয় নিয়ে আমাদের জানা দরকার হয়। আত্মহত্যা এটা কি, ধর্মীয়গতভাবে কি বলা হয়, এটা একটা মহাপাপ, হ্যাঁ, এটা কখনো ঠিক না। কিন্তু আত্মহত্যা করার চিন্তাটা মানে হলো আমার ভিতরে লাইফ পজিশনটা এমন একটা জায়গাতে থাকে, তখন আমি মনে করি না যে এই পৃথিবীতে আমার এই দেহ, আমার মনটাকে বাঁচিয়ে রাখে কোনো লাভ আছে। তাহলে কি করণীয়? আপনাকে অবশ্যই সেলফ মোটিভেটেড হতে হবে। যখন এই ধরনের বিষয়গুলো হবে, আমাকে সচেতন করব যে আমি বিষণ্ণতায় ভুগছি বা আমার অন্যান্য যে মানসিক সমস্যা তার কোনো একটা বিষয় আছে, আমার অতীতে কোনো ট্রমা আছে, মানসিক আঘাত আছে, তার কারণে বর্তমান হচ্ছে। তাহলে কি হলো, এটা কিন্তু একটা অ্যাকসেপ্টেন্স আপনার ভিতরে তৈরি করে এলো। মনে রাখবেন, এই যে বিষয়টি আত্মহত্যার চিন্তা, এটা কিন্তু একা সামলানো যায় না। কি করতে হবে? আপনার আশেপাশে মানুষের সাথে মিশতে হবে, কথা বলতে হবে বিষয়গুলো। আপনার মাথায় কোন ধরনের চিন্তা আসে, কি কারণে আত্মহত্যার চিন্তাগুলো বারবার আসে, আপনার লাইফটা কি খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে না? আপনার কাছে মনে হচ্ছে না, কিন্তু আপনার বাবা মা, ভাই বোন, অথবা আপনার প্রিয় বন্ধু, প্রিয় বান্ধবী, অথবা আপনার ক্লাস টিচার, অথবা আপনার যে পোষা প্রাণীটা, আপনার যে বাচ্চা আছে, সেও কিন্তু আপনার জন্য অপেক্ষা করে। আপনার বাসাতে হয়তো বা একটা চারা গাছ লাগিয়েছেন, ও কিন্তু সবসময় আপনার জন্য অপেক্ষা করে, আপনি কখন পানি দিবেন, কখন নিড়ানি দিবেন, কখন ওর যদি একটু ছায়া থাকতে হয় কখন ছায়া নিবেন, অন্যান্য পরিচর্যা লাগলে তখন কিন্তু ও খোঁজ করে। সুতরাং এই সময়টা একা থাকবেন না, কারোর সাথে কথা বলুন এবং সেটি এখনই বলুন। আপনার যা মনে আসে, খুব কাছে যারা মনে হয় তাদেরকে বলুন এই সুইসাইডাল বা আত্মহত্যার চিন্তা আপনার মাথায় এসেছে। এরপর ওই সময়টা আমরা বলি, আপনি যে সিদ্ধান্ত নেন না কেন হঠাৎ করে নেবেন না। আত্মহত্যার চিন্তা আসে হঠাৎ করে নেবেন না, আপনি একটু জোরে নিঃশ্বাস টানুন। এই যে অক্সিজেনটা নিচ্ছেন, আপনার ভিতরে একটা চেঞ্জ আসবে হয়তোবা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আপনার কাছে যে ফোনটি আছে সেটি তুলুন, ফোনটি হাতে নিন, কারোর সাথে কথা বলুন। আপনি যখন কথা বলবেন, কারো কারো কণ্ঠস্বর আপনি শুনবেন, আপনাকে দেখবেন অন্যভাবে একটা চিন্তা আপনার মাথায় চলে এসেছে। আপনি যেই চিন্তাটা নিয়ে ভাবছিলেন যে সুইসাইড করতে হবে, তার হয়তোবা একটা সমাধানের আশা তখন পেয়ে যাবেন। দরকার হবে ফোনটা উঠানো। সো এই তিনটা বিষয় মাথায় রাখবেন এবং আপনার পরিবার বা কারো ভিতরে থাকলে অবশ্যই এই সাইকোএডুকেশনটা দিবেন, তাদের ক্ষেত্রে উপকার হবে। হয়তোবা এর মাধ্যমে সুইসাইড বা আত্মহত্যার চিন্তা কেউ থাকলে সেখান থেকে সে মুক্তি পাবে। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আত্মহত্যাকে সব সময় নো, নো, নো।